প্রশাসন অবৈধ চিনি ব্যবসায়ীদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে এক কদমও পা বাড়ায়নি, যার ফলে কিছুদিন বন্ধ থাকার পর আবারও বিশালগড় অবৈধ চিনি বাণিজ্য চালু হয়েছে। আর এই চিনি বাণিজ্য পুনরায় চালু হতেই আবারও চিনি বোঝাই গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হয় এক যুবক। ঘটনায় শুক্রবার বিকেলে বিশালগড় দুর্গানগর এলাকায়। জানা গেছে, শুক্রবার বিকেলে বিশালগড় থেকে অবৈধভাবে চিনি বোঝাই গাড়ি বক্সনগর যাওয়ার পথে দুর্গানগর এলাকায় করুইমুড়া এলাকার রাসেল মিয়া নামে এক যুবককে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনাটির স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তর সহ বিশালগড় থানায়। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে দ্রুত ছুটে গিয়ে আহত রাসেল মিয়াকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। এই ঘটনা নিয়ে আবারও উত্তপ্ত হয়ে উঠতে শুরু করেছে দুর্গানগর এলাকা সহ করুইমুড়া এলাকা। তবে অবৈধ চিনি বাণিজ্য নির্মূল তবে অবৈধ চিনি বাণিজ্য নির্মূল করতে প্রথম থেকে প্রশাসনের দায় দায়িত্ব নিয়ে সাধারণ মানুষ বিভিন্নভাবে প্রশ্ন তুলেছে, কিন্তু তারপরও প্রশাসন কোনো এক অজ্ঞাত কারণে অবৈধ চিনি কারবারিদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি, যার ফলে আবারও শুক্রবার বিকেলে ঠিক একই ঘটনা সংঘটিত হলো। এই ঘটনা নিয়ে পথচলতি মানুষের মধ্যে নতুন করে আতঙ্কের সৃষ্টি হয়েছে। বারবার একই ঘটনার পুনরাবৃত্তি ঘটার ফলে সাধারণ মানুষ অভিযোগ করতে শুরু করেছে, প্রশাসনের একাংশ আধিকারিকদের মদতের ফলেই বিশালগড়ের চিনি বাণিজ্য আজ এত শক্তিশালী হয়ে উঠেছে। তাই অনেকে বিশালগড় এবং বক্সনগরের চিনি বাণিজ্য সম্পূর্ণ নির্মূল করতে তাই অনেকে বিশালগড় এবং বক্সনগরের চিনি বাণিজ্য সম্পূর্ণ নির্মূল করতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে।
আমরা এদিকে লোক আছে না, বাইক নিয়ে সাইডে দাঁড়া গেছিল, চিনি গাড়ি বাড়িতে ফালা দিয়েছিল।
হ্যাঁ, কোন জায়গাটাতে?
এই দুর্গানগর।
আর যারে বাড়ি দিছে নাম কি?
রাসেল মিয়া।
কি করে?
অন্য কিছু করে না।
চিনির গাড়িটা কি গাড়ি আছিল? ট্রাক, বড় গাড়ি না ছোট?
বোলার বোলারো বোলারো হ্যাঁ, না, নাম্বার পাইছি না।
বোলেরো। নাম্বারটা পাইছেন নি আপনারা?
অনেকে কথা বলছে।
তো এর আগে তো কিছুদিন আগে,
এর আগেও কিছুদিন আগে বাড়িতে একজন ইয়া মারা গেছে।
এখনো কি বন্ধ হইছে না?
এখন না না বন্ধ হয়েছে না এখনো।
মানে চিনির বাজার ওই রোডে এখনো বন্ধ হয়েছে না, এখনো চলছে।
না না, বন্ধ হয়েছে না, এখনো চলছে।
এখন ওরে কোথায় নিয়ে আইছেন?